Be aware of personal space. বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের ক্লোজেস্ট যে ইনভিজিবল স্পেসটা, এটাকে বলা হয় পার্সোনাল জোন। এটার দূরত্ব হচ্ছে রাফলি 18 ইঞ্চি, আমার স্কিন থেকে 18 ইঞ্চির মধ্যে। এই স্পেসটা কার জন্য রিজার্ভ করা থাকে? যে আমাকে টাচ করতে অ্যালাউড অথবা আমি যাকে টাচ করতে অ্যালাউড। আমি যখনই স্পেসের ভিতরে চলে যাই তখন আমাকে স্পেস ইনভেডার হিসেবে বিবেচনা করা হয় আর মানুষটা খুব আনকমফোর্টেবল হয়ে যায়। আমাদের মনে রাখতে হবে যে আমাদের থিঙ্কিং ব্রেইন ইমোশনাল ব্রেইনের চেয়ে পরে রিয়্যাক্ট করে। তার মানে আমার ইমোশনাল ব্রেইনটা আগে কাজ করতে শুরু করে। আমি যখনই কারো পার্সোনাল স্পেসের ভিতরে ঢুকে গেলাম, এই যে একটা ডিসকমফোর্ট ফিল করতে শুরু করে ওই ব্যক্তি, আমার Communication কিন্তু তখন ব্রেক করে। তা আমি যখনই একটা নতুন এরিয়াতে যাব, নতুন একটা গ্রুপের সাথে মিশতে যাব, একটা নতুন অফিসে কাজে যাব বা আরেকটা দেশের কালচারে যাব, আমাকে ভালো করে লক্ষ্য করতে হবে ওই দেশের মানুষরা তাদের কমিউনিকেশনের সময় কতটুকু দূরত্ব রাখে। খুব কি কাছে দাঁড়ায়, একটু দূরে দাঁড়ায়, নাকি মাঝামাঝি কোথাও দাঁড়ায়। এক্সাম্পল, অনেক সময় দেখবে তুমি যখনই কারো পার্সোনাল স্পেসের ভিতরে ঢুকে যাচ্ছ, মানুষটা একটু আনকমফোর্টেবল হওয়ার কারণে ব্যাক স্টেপ করছে, একটু পিছিয়ে যাচ্ছে। তুমি কি তখন আবার নিজে এগিয়ে যাবে? কখনোই না। তুমি তোমার জায়গাতেই অবস্থান করবে, আর ওই ব্যক্তি যখন কমফোর্টেবল হয়ে যাবে তোমার সাথে কমিউনিকেশনে, তখন সে নিজেই গ্যাপটা কিছুটা কাভার করে নেবে। সেটা অনেক বড় একটা বিষয় কমিউনিকেশনে। আমরা যখনই কমিউনিকেট করি আমরা লক্ষ্য রাখবো আমরা যেন কারো পার্সোনাল জোন বা পার্সোনাল স্পেসের ভিতরে ঢুকে না যাই, তাতে ওই মানুষের মধ্যে ডিসকমফোর্ট শুরু হয়ে যায় আর আমার কমিউনিকেশনটা ব্রেক করে। So I hope this was useful. এখন থেকে চেষ্টা করো কোথাও স্পেস ইনভেডার হিসেবে কাজ না করতে, বরং পার্সোনাল স্পেসের প্রতি সম্মান রেখে কমিউনিকেট করলে that will become an effective communication.